এই নিয়ে চলবা, এই আছে দণ্ড, এই কথা বলবে রাম নারায়ণ রাম নারায়ণ।
রাম নারায়ণ রাম। ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজের শ্রীচরণে অনন্ত কোটি প্রণাম জানিয়ে শুরু করছি আজকের বেদ চর্চা। একজন প্রশ্ন করছেন, বলছেন অগণিত পৃথিবী আছে, এখান থেকে যারা যায় তারা কি সেই সব পৃথিবীতে যায়? আপনি বলছেন মাত্রা মতন সবার জন্ম হয়, এই মাত্রাটা কি করে হয়? উত্তরে ঠাকুর বলছেন, গ্রহ সম্বন্ধে যে সেদিন আলাপ করেছি, প্রত্যেকটি পৃথিবী এক একটি গ্রহ এবং জীবগুলিও এক একটি গ্রহ। পৃথিবী থেকে সবার যখন সৃষ্টি হচ্ছে, সুতরাং গ্রহের থেকে গ্রহেরই সৃষ্টি হয়, তার প্রভাব সবসময় তাদের উপর থাকে। জ্যোতিষশাস্ত্রে এইগুলো খুব বেশি আছে, তারা চর্চা করে, এর ভেতরকার কথা অনেক জানতে পেরেছে। এটা জানার পক্ষে কিছু অসুবিধা নেই। যখন যে জন্মগ্রহণ করে তখন কোনো গ্রহ এই পৃথিবীর সংলগ্ন আছে। পৃথিবীর কাছে অনেক গ্রহ থাকে, অগণিত অজস্র গ্রহ রয়েছে। পৃথিবী ঘুরছে, অনেক গ্রহের কাছ দিয়ে যাচ্ছে। যে গ্রহের সাথে এর দেখাশোনা হয়, যার শক্তি এই পৃথিবীর উপর পড়ে, মানে সমস্ত জীবের উপর সেই শক্তি গিয়ে পড়ে। সেই সময় যাদের জন্ম হয় সেই গ্রহের শক্তি তাদের মধ্যে থেকে যায়। এইভাবে শুধু একটি গ্রহেরই প্রভাব সকলের ভিতর থাকে না, এমন বহু গ্রহ উপগ্রহ আছে যাদের প্রভাব বা শক্তি আমাদের মধ্যে রয়েছে। এমন হচ্ছে যে একটি গ্রহের প্রভাব রয়েছে একজনের ওপর, আরেকটি গ্রহের প্রভাব রয়েছে আরেকজনের ওপর। দুইটিরই মধ্যে দেখা যায় একত্র হলে বিষক্রিয়া আরম্ভ হয়ে গেছে, মুখ দেখা দেখি বন্ধ হয়ে গেছে। আবার আমার যে গ্রহে জন্ম বা তোমার যে গ্রহে জন্ম, সেই গ্রহের সাথে সেই গ্রহ যা ভালোবাসে, যেরকম জিনিস ভালোবাসে, সেই রকম ব্যক্তি যদি উপস্থিত হয়, মানে সেই গ্রহের মতন যদি সেই ব্যক্তি উপস্থিত হয়, তবে তাদের সাথে খুব মিল হয়, স্বাভাবিক এটা। আবার বিপরীত হলে বুঝতেই পারছো কি হয়। এইগুলো প্রত্যেকটি অঙ্কের উপরে রয়েছে, একেবারে কড়া ক্রান্তি, মিনিট সেকেন্ড ধরে ধরে এইগুলো রয়েছে।
আবার এমন গ্রহ আছে সবার কাছেই তাকে ভালো লাগে যায়, তার আর তিক্ততা থাকে না। যেমন বাতাস, জল, ফুল, ফল অনেক কিছু আছে, সেটা সকলের কাছেই ভালো লাগে। এমন অনেক পৃথিবী আছে যাদের বিশুদ্ধ অনাহত বা আজ্ঞাচক্র এটাই প্রথম, অর্থাৎ ওইটা ফুটেই ওরা জন্মগ্রহণ করছে। কত বড় কথা! একটা পৃথিবীতে যদি আজ্ঞাচক্র ফুটেই জন্মগ্রহণ করে, সে পৃথিবীর লোকগুলো কীরকম, জীবজন্তুগুলো কীরকম। এই রকম অনেক পৃথিবী আছে যে সহস্রার ফুটেই জন্মগ্রহণ করেছে, সেই পৃথিবীটাই বা কীরকম। সেই পৃথিবী যদি ঘুরতে ঘুরতে আমাদের এই পৃথিবীর কাছে এসে পড়ে, সেই সময় যাদের জন্ম হবে তাদের এইখানে ফাটুক না ফাটুক, অল্পেতেই দেখবে সুরজ্ঞান, তারা অনেক কিছু পেয়ে যাবে, অনেকটা ওর মতন। ওই রকম আরও অনেক পৃথিবী আছে যাদের 8টা শক্তি, 10টা শক্তি জেগে আছে, বিরাট ক্ষমতা নিয়ে তারা রয়েছে। এইগুলি রয়েছে শুধু এই জন্য, ওইগুলো সবই বাস্তবের রূপ। বাস্তব ক্ষেত্রে যতগুলো পৃথিবী আছে, আগেও বলেছি, তা গুণে শেষ করা যায় না। বালুকণা গোনা সম্ভব, তবু পৃথিবী গোনা সম্ভব নয়। প্রত্যেকটি পৃথিবীর মধ্যে এমন সৃষ্টির বিষয়বস্তু রয়েছে যে সবটাই যদি বিচার করা যায়, দেখা যাবে কোনো কোনো পৃথিবীতে তারা ইচ্ছাধীন আসে, ইচ্ছাধীন জন্ম হয়, ইচ্ছাধীন চলে যায়, ইচ্ছাধীন সব কিছু। তারাও বলছে আমরা কাজ করছি। আরেক পৃথিবী আছে যেখানে কেউ নেই, শুধু খালি পড়ে আছে, একেবারে খালি। সেখানে কারা যায়? সেখানে সমস্ত পৃথিবী থেকে যে সারগুলো, সার অংশগুলো, তাই সেখানে যায়। সেখানে আর এমনি জন্ম হয় না। যারা সেই পৃথিবীর স্তরে যায় অমনি সঙ্গে সঙ্গে জন্ম হয়ে যায়। এইভাবে জন্ম হয় না, এই পৃথিবীর মতো জন্ম হয় না। সেটাও বাস্তব। সেখানেও হাঁটা চলা, স্বামী স্ত্রী সব আছে। এখানে সৃষ্টির যে ক্ষেত্রগুলি আছে ওইটার অ্যাটমসফিয়ারটাই ক্ষেত্র, সমস্ত পৃথিবীময় সেইটা। যখনই এখান থেকে কোনো বীজ ওইখানে গিয়ে পড়ে, সাথে সাথে এইখানে যেটা হয় সেটা সেখানে বায়ুর থেকেই হোক, আকাশ থেকেই হোক, সেখানকার আবহাওয়াটাই এইরকম সুন্দর, তার ক্ষেত্রটা এমন সুন্দর যে সাথে সাথে সেটা হয়ে যায়। যেটা হলো এখানকার মতন এইরকম দুঃখ কষ্ট অসুখ বিসুখ সেখানে নেই। সেটা ঠিক সম্পূর্ণ নিজের ইচ্ছার উপরে নির্ভর করছে।
সেখানেও গিয়ে দেখবে যারা শিব কৃষ্ণ বড় বড় যারা, তারা আছেন। আরও দেখবে সেইখানে গিয়ে সবাই হাঁটাহাঁটি করছেন স্থূল শরীরে। এই জগতে সূক্ষ্ম বস্তুও স্থূলই যখন, সে এই জগতে এমনি কোনো কিছু মিশে থাকে না, মিশে কেউ চলে না, এটা মনে করবে না। কারণ বিষয়বস্তু মিশে থাকলেও তার একটা সত্তা থাকে, সেই সত্তাটা স্থূল, যতক্ষণ দেখা না যায় ততক্ষণ সূক্ষ্ম আর কি। তুমি মনে করো যারা বিরাজ করছেন পৃথিবীগুলো সেই জন্যই হয়েছে। ভিন্ন ভিন্ন স্তরের ভিন্ন ভিন্ন কর্মীদের জন্য ভিন্ন ভিন্ন পৃথিবীতে ভরপুর হয়ে রয়েছে মহাকাশ। সেই জন্য অগণিত পৃথিবী, পৃথিবী গুণে শেষ করা যায় না। শুধু এইভাবে একটি পৃথিবী সৃষ্টি করে শেষ করে দেয়নি। এই যমরাজা আছে, স্বর্গ আছে, নরক আছে। এই যে কথাগুলো যে গল্প আকারে এসেছে, সত্যের কিছু আভাস না থাকলে, ইঙ্গিত না থাকলে অত বড় গল্প তৈরি হতে পারে না। আবার সব পৃথিবীরই একটা মাত্রা আছে, কর্মের মাধ্যমে মাত্রা হয়। সেই মাত্রা অনুযায়ী জীব অন্য পৃথিবীতে যাচ্ছে, সেখানে গিয়ে প্রথম থেকে শুরু হচ্ছে। যেমন 1 থেকে 2-তে উঠে 2 আরম্ভ করলো, কিন্তু আরম্ভ শেষ হলো না। 1 থেকে 2 আরম্ভ, 2 পাস করে 3 আরম্ভ, 3 পাস করে 4 আরম্ভ, চিরকালই আরম্ভই চলছে। এই যে এক একটা ক্লাস থেকে এক একটা ক্লাসে উঠছে, ঘর বদলিয়ে যাচ্ছে, কিন্তু ব্যক্তি ঠিকই আছে, ব্যক্তিত্ব নিয়েই সে যাচ্ছে। তুমি ব্যক্তি, তুমি মনে করো এই পৃথিবীতে এখানে এসেছো, এখানে কাজকর্ম করছো, জপ তপ করছো, দেখতে হবে কোন মাত্রায় গেছো, ঠিক সেই মাত্রা অনুযায়ী পৃথিবীগুলো তৈরি রয়েছে। একেবারে সেই মাত্রার পৃথিবী, সেই মাত্রার সৃষ্টি, সেই মাত্রার সব কিছু, সবটাই হচ্ছে ম্যাথমেটিক্স, অঙ্কের মতন সব কাজ হয়ে যাচ্ছে। দেখো এক বছর পরে কোথায় কবে গ্রহণ হবে, কবে অমাবস্যা হবে, কবে পূর্ণিমা হবে, এইগুলি যেমন অঙ্ক কষে কষে বার করেছে, সেই তিথি নক্ষত্র মিনিট সেকেন্ড ধরে ধরে এতগুলি যেমন অঙ্কের উপর চলছে, সে এই সমস্ত কার্যকলাপগুলোও ঠিক তাই। কোন পৃথিবীতে কে কখন কি কর্ম করেছে, জপ তপ ধ্যান ধারণা করেছে, কোন পথে কিভাবে কোথায় যাবে না যাবে, সেটারও একটা ছক ঠিক হয়ে গেছে।
সেই ছক অনুযায়ী সেই পৃথিবীতে যাবে। একটা পৃথিবী যখন আছে, সেই রকম অগণিত পৃথিবী আছে। এখানে এসেছি, কেন এসেছি? আসার কারণই হচ্ছে যে যতক্ষণ পর্যন্ত ওই ব্রহ্মলোকে গিয়ে না পড়বে ততক্ষণ পর্যন্ত কর্ম অনুযায়ী ছকের মধ্যে ঘুরতে হবে। দেখো তুলাগুলো, এই যে মিল যেখানে আছে, তুলাগুলো এত বড় ভাঁজ হয়ে বন্দা ভরে মিলের মধ্যে যাচ্ছে। তারপরে আস্তে আস্তে সরু হতে হতে সেই তুলা ক্রমশ সূক্ষ্ম থেকে সূক্ষ্ম ফাইন হয়ে স্ক্রিন হতে হতে চলেছে। খ্যাচ খ্যাচ মেশিন ঘুরছে, দেখেছো তো? এটা মোটা বন্দা থেকে আরম্ভ করে লাইন দিয়ে চলছে, সরু হতে হতে, সূক্ষ্ম হতে হতে, আরও সূক্ষ্ম হতে হতে, তারপরে আরও সূক্ষ্ম সুন্দর ঘুরছে, সবশেষে আরেক জায়গায় কাপড় হয়ে বের হচ্ছে। এও ঠিক তাই, কর্মের দিক দিয়েও প্রথম মোটা, আস্তে আস্তে সূক্ষ্ম হতে হতে কর্মের মাত্রাও ঠিক সেই রকম সূক্ষ্ম, অতি সূক্ষ্ম, অতি সূক্ষ্ম, আস্তে আস্তে তার চেয়েও সূক্ষ্ম চলতে চলতে চলে যাচ্ছে সেই সহস্রারের পৃথিবীতে। অগণিত পৃথিবী আছে, মাত্রা অনুযায়ী এক একজন এক এক পৃথিবীতে যাচ্ছে। মনে করো কেউ তার কর্মের মাত্রা 1000 নম্বরে গিয়ে মারা গেল। 1000 নম্বরে কি হলো? কাক হয়ে গেল। 1000 মাত্রায় গিয়ে কাক হলো। আরেকজন দেখা গেল 10 লাখ মাত্রায় চলে গেল। 10 লাখ মাত্রায় গিয়ে কি হলো? সুন্দর একটা জন্ম হলো, অতি মধুময় জন্ম হলো, সহস্রার পৃথিবী প্রাপ্ত হলো। সেই জন্ম হলে এই পৃথিবীতে তার জায়গা নেই, বন্ধ হয়ে গেল। ক্লাস 1 পাস করলে ওয়ানে রাখবে কেন? কিছুতেই তাকে ওয়ানে রাখবে না, তুমি থাকতে পারবে না এই ক্লাসে। উঠিয়ে নিয়ে তাকে টুর ক্লাসে ধূপ করে বসিয়ে দেবে। সুতরাং এও হলো সেই রকম। এই যে রয়েছ তোমরা এখানে একেবারে সূক্ষ্ম সূক্ষ্ম অতি সূক্ষ্ম করতে করতে যেই পাশ করলে, সেই সূক্ষ্মে গিয়ে যখন শেষ করলে, এই পৃথিবীতে তখন তোমার জায়গা নেই। পৃথিবী তখন তোমায় ধাক্কা দিয়ে হাউইবাজির মতন সেই মাত্রার পৃথিবীতে পৌঁছে দেবে। হাউইবাজির পাছায় আগুন দেয় জানো তো, ফোঁস। তখন ফোঁস না করে উপায় নেই, তখন ফোঁস করে আরেক জায়গায় চলে যায়। তখন তোমাকে এই পৃথিবী ধাক্কা দিয়ে সরিয়ে দেবে, তুই যা গিয়ে আর এক জায়গায় আরেক জায়গায় যা, এখানে তুই থাকতে পারবি না। তখন ধরাস করে চলে যাবে। এমন ম্যাগনেটিক পাওয়ার তখন, ক্ষমতা তখন নিয়ে ওই মাত্রায় গিয়ে ওই মাত্রার পৃথিবী যেটা, সেখানে ধরাস করে পৌঁছে দিল। সেখানে গিয়ে দেখলে যে এই পৃথিবী হতে যে মাত্রা নিয়ে গেলে, দেখলে এইটা সহস্রার ফেটে গেছে। ফেটে যে গেছে তা তো বোঝনি, সহস্রার ফেটে গেছে। এখন ওই ফাটা নিয়ে জন্মগ্রহণ করলো। এখন তোমাদের যা দেওয়া হয়েছে তিনি দান করেন। তিনি যদি মনে করো সহস্রারের ব্যক্তি হয়ে সেই সহস্রারের পৃথিবী থেকে এসে থাকেন, সহস্রারের বীজটা যদি তোমাদের দিয়ে থাকেন, একেবারে শেষ। সহস্রার পর্যন্তই তোমাদের বললাম। সহস্রারের বীজখানা এমনি এখানকার সঙ্গে বীজ মিশিয়ে বীজ দিয়ে দিলেন। তোমরা তো মনে করে বসে আছো, কাজ বেশি করো না, যে যতটুকু যা করো করে যাচ্ছ, কিন্তু ওই বীজটা করবে কি, ওইটা হলো টাইম বোমা। ঠিক অমুক দিন অমুক সময় ফটাস করে ফাটবে। সেই বোমা নিয়ে ছেলেপিলেরা বল খেলছে, কোনো আওয়াজ নেই, কিছু নেই, কিন্তু যেমন একটা ফাটবে অমুক দিন অমুক তারিখ, তখন ফেটে দেশ শুদ্ধ জ্বালিয়ে দেবে। ব্যাস, তোমাদের যে বীজ দেওয়া হয়েছে এটা টাইম বোমা, সময় মতন এটা ফাটবে। ফেটে কি করবে জানো তো? কোনো কোনো বোমা আছে ফাটলেই উপরে গিয়ে রাধাকৃষ্ণ হয়ে যায়, উপরে উঠে সুন্দর মালা হয়। দেখো তো, বোমার ছাবড়া পড়ে থাকে এখানে, আর উপরে গিয়ে রাধাকৃষ্ণ রামলক্ষ্মণ হয়ে দাঁড়িয়ে আছে। তোমাদের বীজটা হলো সেই টাইম বোমা, সময় মতন ফটাস করে ফাটবে, ফেটেই এখানে আর থাকবে না। এখান থেকে সাঁ করে ওইখানে নিয়ে সবগুলিকে সেই পৃথিবীতে নিয়ে পৌঁছে দেবে। সেই জায়গাটা কীরকম? সেখানে সব সত্যদ্রষ্টা, সব অন্তর্যামিত্ব, সর্বজ্ঞ, সর্বদর্শী ক্ষমতা, সব ক্ষমতাগুলো ওইখানে গিয়ে মূর্তি হয়ে গেছে। সাম্য সুন্দর অদ্ভুত ভরপুর মূর্তি যেটা, সেইটা তৈরি করে নিয়ে ওই জায়গায় নিয়ে পৌঁছিয়ে দিয়েছে। সেইখানে যেই তুমি পৌঁছলে, তুমি জানতে পারলে, বাহ কি অদ্ভুত, কি অদ্ভুত আনন্দ পেয়ে গেলে। সেটার দৃষ্টান্ত হলো, তোমরা যে এখানে আছো, একটা বাচ্চা হলো, বাপে পুতে কথা কয়, অতি সহজে সেটা পাচ্ছ বলে গুরুত্ব দিচ্ছ না, কিন্তু কত বড় সাংঘাতিক, আমার মধ্যে যে এতগুলি কথা কয় তা তো জানতাম না। চিন্তা করে দেখো দেখি যে তোমার মধ্যে এতগুলি ব্যক্তি কথা বলে। এক ব্যক্তি ইচ্ছা করলে 20 লক্ষ 30 লক্ষ বাচ্চা দিতে পারে, আরও বেশি দিতে পারে। মনে করো 50 লক্ষ বাচ্চার বাপ তুমি, 50 লক্ষের বাপ আমি, তাহলে 50 লক্ষ ব্যক্তি তোমার মধ্যে আছে। পৃথিবী যদি 500 কোটি থাকে, সেই 500 কোটি পৃথিবীর তুমি ইচ্ছা করলে বাপ হতে পারো।
500 কোটির বাপ তুমি, যতগুলি পৃথিবী ততগুলি বাচ্চা তোমার মধ্যে আছে। তাহলে এতগুলি চক্ষু, এতগুলি নাক, এতগুলি কান প্রত্যেক ব্যক্তির মধ্যে আছে। চিন্তা করে দেখো, এটা খেলা কথা নয়। এক একজন তো হাউমাউ করে আমি কি জানি, আমি কি জানি, আমি কি জানি বললে কি চলবে? পৃথিবীর সব গোষ্ঠী তোমার মধ্যে। যদি একটা একটা করে সৃষ্টির বীজে ফেলে দিই, প্রত্যেকটির যদি বাচ্চা হয়, তাহলে কত লক্ষ কোটি তোমার মধ্যে আছে। তাহলে এতগুলি চোখ, কান, নাক, এতগুলি কথা তোমার মধ্যে আছে। বাপে পুতে ঝগড়া হয়, বাপ কথা বলে, ছেলে উত্তর দেয়, প্রশ্নের জবাব দেয়। তাহলে জবাবটা কে দিচ্ছে? তোমার প্রশ্নের তুমিই জবাব দিচ্ছ। তোমার মধ্যে কথা কইতো, সেইটা তুমি ফু দিয়ে বার করলে। কথাটা বুঝলে? দেখো দেবতার খেলা কীরকম। তোমার মধ্যে তুমি খেলা করছো, ব্যক্তি তোমার আছে, তোমার সব তোমার। তাহলে এক একটি ব্যক্তির মধ্যে মনে করো 50 দুগুণে 100 কোটি চক্ষু আছে, দুটো করে চক্ষু, 100 কোটি নাক কান আছে। তাহলে তোমার মধ্যে সব আছে, তবে নাই বলে মনে হয় কেন? এত বড় বিরাটের কথাটা তুমি কি উড়িয়ে দিতে পারবে? এত বড় যে বিরাট, সে যদি আছেই প্রমাণ হয়ে যায়, তবে বিরাট তো এতটুকু হয়ে যায়। বিরাটকে কখনো মাপা যায় না। মা বলছে ছেলেকে, বিরাটটা তুই মেপে আয় তো। ছেলে বলে, আমি মেপে পেয়েছি মা। কীরকম? এই 500 হাত। না, তুই পাসনি, বিরাট আবার মাপ। বলে আমি পেয়েছি বিরাট। কীরকম? যে যত মাপি ততই বড়, শেষ আর নেই। হ্যাঁ, তবে পেয়েছিস বিরাট। তাই এটাও মাপের বাইরে। তুমি যদি বুঝেই ফেলো তবে তো বিরাট হলো না। যখনই আমি বুঝলাম না, যখনই আমি জানি না, তখনই বোঝা হলো। নাগালের বাইরে থাকলেই বোঝা গেল তোমার মধ্যে বিরাট ক্ষমতা আছে। বিরাট ক্ষমতার সংজ্ঞা হলো কি? যে আমি বুঝি না, আমি জানি না, আমার দ্বারা হবে কিনা সন্দেহ। যত হতাশ নিরাশ, সেটা বিরাটের সংজ্ঞা। বিরাটের সংজ্ঞা এই নয় আমি পেয়েছি, আমি হয়েছি, আমি করেছি, আমি বুঝেছি, তাহলে আর বিরাট হলো না। আমি পাইনি, হায় হায়, ওরে বাপরে বাপ, এই যত হায় উতাস তত বেশি বিরাটের কারবার। সুতরাং তোমার মধ্যে এত চোখ কান নাক, এত কিছু তোমার মধ্যে, তার প্রমাণ তো বাইরে নয়। এটা তো কল্পনার কথা নয়, এটা স্বর্গরাজ্যের কথাও নয়, এটা মর্ত্যরাজ্যের কথাও নয়, এটা ইউনিভার্সাল টক, এটা বিশ্বের কথা। আজ এই পর্যন্ত। পরবর্তী অংশ দ্বিতীয় পর্বে। রাম নারায়ণ রাম।
পুস্তক সূত্র তত্ত্ব জিজ্ঞাসা। প্রিয় শ্রোতাবৃন্দ, আপনারা আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করে সবার মাঝে ঠাকুরের কথা ছড়িয়ে দেবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন, যাতে পরবর্তী অধ্যায়গুলো আপনাদের কাছে সহজেই পৌঁছে যায়। রাম নারায়ণ রাম।